প্রথমেই বলি, গ্রামারের কিন্তু কোনো সাজেশান হয় না। আজকের ভিডিওতে তোমরা যেটা তবে পাবে যে গ্রামার কি ধরনের আসতে পারে তার একটা পরিষ্কার ধারণা। আজকে যে প্রথম ভাগটা পার্ট ওয়ানটা যেটা করাচ্ছি, ডুয়েজ ডাইরেক্টেড কীরকম আসতে পারে তার পরিষ্কার ধারণা একটা তোমরা পাবে। এই ধরনেরই কিন্তু পরীক্ষায় পাবে, কীরকম ঘুরিয়ে ফিরিয়ে মানে পরে পরীক্ষায় সেটা দেখে নাও। এছাড়াও যদি কেউ না জানো গ্রামার, কিভাবে সহজে এগুলো নিজেরাই করতে পারবে, একটু মন দিয়ে যদি দেখো আর প্র্যাকটিস করে নাও, পরীক্ষার আগে আর কোনো এই ডুয়েজ ডাইরেক্টেডের এই ধরনের গ্রামারগুলোর কোনো সমস্যা থাকবে না। দেখো, ডুয়েজ ডাইরেক্টেডে ন্যারেশান, ভয়েস এগুলো আসে। ন্যারেশানের পুরো সাল এতদিন পর্যন্ত যা পড়েছে এবং ভয়েস চেঞ্জের কী পড়েছে সেগুলো কিন্তু আমি ভিডিও আগে দিয়েছি। আজকে আদার্স যেগুলো আছে সেগুলো কি ধরনের আসতে পারে সেগুলো একটু বোঝাচ্ছি তোমাদেরকে, তোমরা কিন্তু সহজেই বুঝতে পারবে যে কিভাবে এই গ্রামারগুলো সাধারণত পরীক্ষায় আসে। দেখো, প্রথমে একটা আছে উদাহরণ, mountain and the squirrel had a quarrel. এইটাকে কোয়ারেল নিচে দাগ দিয়ে বলবে ভার্ব ফর্মে এটাকে করো। এখানে কোয়ারেলটা নাউন আছে, এটা ভার্ব ফর্মে করতে বলেছে। এই কোয়ারেলের ভার্ব ফর্ম কিন্তু কোয়ারেলই হয়। তাহলে আমাদেরকে কি করব, কিচ্ছু না, আমরা এই হ্যাডের পরে আমরা কি করে দেব, এই হ্যাডের পরে আমরা বা হ্যাডটাও আমরা তুলে দিয়েও, হ্যাড পর্যন্ত তুলে দিয়েই আমরা এইখানে শুধু আমরা ব্যবহার করে দেব কোয়ারেল কথাটা, ওর ভার্ব ফর্মটা ব্যবহার করে দেবো, আর কিছু না, তাহলেই হয়ে যাবে। এটা হ্যাড ছিল পাস্ট ইনডিফিনাইটে, তাহলে আমরা the mountain and the squirrel quarrelled, ঝগড়া করেছিল, তাহলে হয়ে গেল, আর কিচ্ছু না। There was an unnatural silence, এই ধরনের দেখো এটাকে কমপ্লেক্স সেন্টেন্স করেছে। এই সাইলেন্সটা কীরকম ছিল, আনন্যাচারাল, তাহলে এই জায়গাটাকে আমরা ভাঙবো। ঠিক এই রকমই আর একটা উদাহরণ আমি দিয়েছি, she is a happy woman. দেখো এই যে হ্যাপি ওমেন, এই জায়গাটাকে আমরা ক্লজ দিয়ে শুধু ভেঙে দেব। দেখো আমরা কি করব, দেয়ার ওয়াজ অ্যান সাইলেন্স, এটা লেখার পরে লিখব which is unnatural, তাহলেই হয়ে যাবে যে যেটা ছিল আনন্যাচারাল। দেয়ার ওয়াজ আর অ্যান, মানে সাইলেন্সের আগে অবশ্যই অ্যান লিখবো না, এ লিখবো। There was a silence which is unnatural. ঠিক এটাও আমরা করব কি, she is a women দিয়ে করব। এবারে এটা তো একজন ব্যক্তি, এই জন্য করব who is unhappy, তাহলেই হয়ে যাবে। দেখো এটা হচ্ছে কমপ্লেক্স, এটা ক্লজ দিয়ে, রিলেটিভ ক্লজ দিয়ে এখানটা আমরা ভেঙে দিলাম, আর কিছু না। She is a woman who is happy, there was a silence which is unnatural, এখানে সাইলেন্সটাকে আমরা হুইচ এরপরে বসিয়েছি। She dances like a peacock, এটা কিন্তু প্রায় পরীক্ষায় কিন্তু আসে। এটা কিভাবে করবে, মানে সে নাচে একটি ময়ূরের মতো। কথাটার অর্থ কি, সে নাচে যেরকম একটা ময়ূর নাচে, যে যেমন একটা ময়ূর নাচে। এই জন্য কি লিখবো, she dances যা আছে লিখলে অ্যাজ যেমন a peacock, a peacock, a peacock dances, যেরকম একটা ময়ূর নাচে। She dances as যেমন এ পিকক ড্যান্সেস হয়েছে। He can not but do it, এইটা অনেক ধরনের আসতে পারে, একটু মন দিয়ে এটা দেখে নাও। এটা নট দিয়ে আছে, প্রথমত তোমাদেরকে এটাকে অ্যাফার্মেটিভ করতে বলতে পারে। অ্যাফার্মেটিভ করলে কি করবে, এই যে can not but, এই জায়গাটায় শুধু একটা ওয়ার্ড পুট করে দিবে মাস্ট, তাহলেই হয়ে যাবে, আর কিছু না। He must do it, অর্থাৎ এই can not বাটের জায়গায় যদি আমরা মাস্ট বসে দেই সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ হয়ে যাবে। এ ধরনের এটা আসতে পারে। এবারে এটা কি আসতে পারে না, বলল যে এই বাটটাকে অমিট করো, এই বাটটাকে তুলে দাও, মানে পড়তে পারে ইউজ হেল্প, ইউজ হেল্প, বা পড়তে পারে অমিট বাট, মানে বাটটাকে তুলে দাও, এভাবে আসতে পারে। তাহলে দুটোর একই অর্থ, ইউজ হেল্প বা অমিট বাট। তাহলে সেক্ষেত্রে কি করবে, এই বাটটাকে তুলে দেবে, যেহেতু বাটকে অমিট করব আমরা, তার জায়গায় হেল্প বসাবে এবং পরের যে ভার্বটা থাকবে তার সঙ্গে আইএনজি যোগ করে দেবে, ব্যাস হয়ে গেল। He can not help doing it, তাহলেই হয়ে গেল, হেল্পও ইউজ হয়ে গেল আর এও উঠে গেল, তোমার বাটও উঠে গেল। ঠিক আবার উল্টা, ধরো এই সেন্টেন্সটা আছে, দিয়ে তোমাকে বলল ইউজ হেল্প বা মানে ইউজ, তখন বলবে ইউজ করতে বলবে তখন বাট, আর অমিট করতে বলবে হেল্প, উল্টাটা এই সেন্টেন্সটা দিয়ে। তখন তার ঠিক উল্টা তোমরা করে দেবে। প্রথমত কি করবে, হেল্পের জায়গায় বাট লাগাবে, হেল্পের জায়গায় বাট লাগালে আর যে ভার্বটার সঙ্গে যে আইএনজিটা ছিল সেটা তুলে দেবে, তাহলেই দাঁড়িয়ে যাবে he can not but do it, তাহলেই হয়ে গেল। তাহলে কত ধরনের এই একটা উদাহরণেই আসতে পারে ঘুরিয়ে ফিরিয়ে, সেটা দেখে নিলে। এবারে আছে দেখো নান can do this, কেউ এটা করতে পারে না। পরেরটাও বা মানে এবারে দেখো আছে নান can do this, এটাকে কোয়েশ্চেনে করতে বলেছে।
এই ধরনের কোনো নান বা নো ওয়ান দিয়ে যদি কোনো সেন্টেন্স থাকে, তার জায়গায় আমরা যদি একটা শুধু হু পুট করে দেই তাহলেই কিন্তু কোয়েশ্চেন হয়ে যাবে, আর কিছু না। Who can do this, none, no one এই ধরনের যদি কোনো থাকে দিয়ে সেটাকে কোয়েশ্চেন করতে বলে, শুধু তার জায়গায় হু পুট করবো, who can do this. এর পরের দুটো উদাহরণ দেখো একই ধরনের আমি দিয়েছি, only he can do this, আর একটা আছে only gold can change our economic system, negative করতে বলেছে। দুটোই সোজা। যদি দেখো এই অনলির পরে কোনো পার্সন থাকে, সেক্ষেত্রে এই অনলির জায়গায় তোমরা বসাবে নান বাট, এই অনলির জায়গায় তোমরা শুধু বসিয়ে দিবে নান বাট, নান বাট। আর যদি দেখো এই অনলির পরে কোনো বস্তুবাচক কিছু আছে, সেক্ষেত্রে তোমরা এই অনলির জায়গায় বসিয়ে দিবে নাথিং বাট, নাথিং বাট, তাহলেই হয়ে যাবে নেগেটিভ। অনলির জায়গায় হয় নান বাট বসে, নাহলে নাথিং বাট বসে, সেটা অনলির পরে কি ব্যবহার আছে সাবজেক্টটা সেটা দেখব। দেখো এবারে আমি যে তিন ধরনের করাচ্ছি এটা কিন্তু খুব পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এইগুলোই কিভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসে সেটা একটু ভালো করে কিন্তু দেখে নাও। দেখো প্রথম যে উদাহরণটা আছে, he is very old he can not walk. যদি ফার্স্ট সেন্টেন্সটে ভেরি এবং দ্বিতীয় সেন্টেন্সে can not থাকে বা could not থাকে, যদি তখন এটা ওয়াজ থাকবে। সে ধরনের সেন্টেন্সগুলোকে হয় তোমাদেরকে সো that দিয়ে জয়েন করতে বলবে। সো that দিয়ে জয়েন করা মানেই কমপ্লেক্স সেন্টেন্স। অনেক সময় বলবে কমপ্লেক্স সেন্টেন্সে জয়েন করো এই দুটো সেন্টেন্স দিয়ে। আবার অনেক সময় বলবে এই দুটো সেন্টেন্সকে সিম্পলে জয়েন করো, মানে তখন সেটা টু টু দিয়ে জয়েন করতে হবে। তাহলে দেখো এছাড়াও আবার কি পড়তে পারে এটা ঘুরিয়ে সেটা লক্ষ্য করো। যদি এটাকে সো that দিয়ে জয়েন করতে বলে, এটা অনেকবারই আমি ভিডিওতে দিয়েছি, কি করবে খুব সোজা, এটা he is এই ভেরির জায়গায় সো পুট করবে। একই রকম আমি ভেরির জায়গায় সো পুট করলে তাহলে সো ওল্ড, দ্বিতীয় সেন্টেন্সটা যখনই শুরু হচ্ছে সেইখানে আমরা দ্যাটটা বসিয়ে দেবো। তাহলে সো কোথায় বসলো, দ্যাট কোথায় বসলো বুঝতে পারলে, এই জায়গাটায় সো বসলো, পরের সেন্টেন্সটা শুরুর আগে দ্যাট বসলো, দিয়ে এটা যা আছে তুলে দেবে, he can not walk হয়ে গেল। এটা তাহলে কমপ্লেক্স সেন্টেন্সও হলো আর সো that দিয়েও জয়েনিং হলো। এইবারে এই দুটো সেন্টেন্স দিতে পারে, বা এই যে সেন্টেন্সটা আমরা করলাম এই সেন্টেন্সটা তুলেও বলতে পারে এটাকে সিম্পলে পরিবর্তন করো। এই যে সেন্টেন্সটা she is so old that he can not walk, এই সেন্টেন্সটা তুলেও বলতে পারে এটাকে সিম্পলে চেঞ্জ করো। তাহলে জয়েনিংও যেরকম হবে, এই দুটো দিয়ে যদি আমরা সিম্পলে জয়েনিং করি যে উত্তরটা হবে, আর এটাকে সিম্পলে পরিবর্তন করলেও সেই উত্তরটা হবে। কি হবে না, he is মনে মনে করবে এই যে ভেরির জায়গায় আমাদেরকে টু বসাতে হবে, আর এটার সময় মনে মনে করবে আমরা এই সোয়ের জায়গায় টু বসাবো। ওল্ড, এই একটা ভাগ এতটা পর্যন্ত লিখলাম। দ্যাটের পরে যেইখানে একদমই মূল ভার্ব আছে বা এইখানে সেন্টেন্সে যেখানে একদমই মূল ভার্ব আছে তার আগে শুধু টু বসিয়ে দিবে, মূল ভার্বের আগে। তোমরা অনেকে ভুল করো কি এই ক্যাননটের আগে টু বসে দেয়, তাহলেই কিন্তু ভুল হয়ে যাবে। তাহলে এই সেন্টেন্সটা তুলে তোমাকে সিম্পলে করতে বললেও এটা, আর এই দুটো সেন্টেন্সকে তুলে তোমাকে যদি সিম্পলে জয়েন করতে বলে সেটারও উত্তর হচ্ছে এইটা। এইটা ঘুরিয়ে ফিরিয়ে দেয়। আবার অনেক সময় কি করে যে টু টু দিয়ে দিয়ে দিল, তোমাকে সো that দিয়ে জয়েন করতে বলতে মানে রিরাইট করতে বললো, বা তোমাকে বললো এটাকে কমপ্লেক্সে পরিণত করো, তখন কি করবে এই ঠুয়ের জায়গায় সো বসালে ওল্ড দিয়ে পরের যে ভাগটায় যে টু ওয়াক, এই ভার্বটা শুরু হওয়ার আগে দ্যাট বসাবে, এটা কোন টেন্সে আছে দেখবে প্রেজেন্ট টেন্সে, তাহলে এবং এখানে যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টটা বসিয়ে যদি প্রেজেন্ট টেন্স থাকে can not বসাবে, যদি এটা ওয়াজ থাকে could not বসাবে, দিয়ে ভার্বটা বসিয়ে দিবে। এইটাও ঘুরিয়ে আসে। এবারে দেখো পরেরটা, the student stood up, শিক্ষকরা প্রবেশ করেছিল ক্লাসের মধ্যে, ছাত্ররা দাঁড়িয়ে পড়েছিল। এইটা অনেক সময় তোমাকে অ্যাজ সুন এজ দিয়ে জয়েন করতে বলবে, অনেক সময় নো সুনার দিয়ে জয়েন করতে বলবে। দেখো এটাকে অ্যাজ সুন এজ দিয়ে জয়েন করা খুবই সোজা, মানে যেই মাত্র, অ্যাজ সুন এজ মানে যেই মাত্র, একেবারে প্রথমে এইখানে আমরা অ্যাজ সুন এজটা বসাবো, আর কিছু নয়। As soon as teacher entered into the class, comma দিয়ে দেবো, the student stood up, ছাত্ররা দাঁড়িয়ে পড়েছিল, তাহলে এটা অ্যাজ সুন এজ দিয়ে জয়েন হয়ে গেল। এবারে এটা যদি নো সুনার দিয়ে জয়েন করতে বলে, বা যদি বলে এই অ্যাজ সুন এজ দিয়ে এই সেন্টেন্সটা দিয়ে বলবে এটাকে নেগেটিভে কর, অ্যাজ নো সুনার মানেই সেটা নেগেটিভে পরিবর্তন করো। অ্যাজ সুন এজ দিয়ে এই সেন্টেন্সটা দিল, দিয়ে বললো এটাকে নেগেটিভে চেঞ্জ করো সেন্টেন্সটাকে, তাহলেও কিন্তু সেম উত্তর। আর এই দুটো সেন্টেন্স তুলে যদি তোমাকে বলে নো সুনার দিয়ে জয়েন করো, তাহলেও সেম উত্তর। নো সুনার দিয়ে জয়েনটা দু ধরনের হবে, সেটা একটু দেখে নাও, মানে দুরকমভাবে তোমরা করতে পারবে, যেটা যার ইজি লাগবে সেটা করবে। প্রথমেই নো সুনার কথাটা ব্যবহার করবে, নো সুনার ব্যবহার করলে, ব্যবহার করার পরে কি করবে, যদি দেখো সাবজেক্টের পরে এখানে পাস্ট ফর্ম আছে, V2 form আছে, তখন কি করবে এই নো সুনারের পরে ডিড বসিয়ে দিবে। যদি প্রেজেন্ট ফর্ম থাকে ডু, আর এখানে যদি কোনো এস বা ইএস যোগ থাকে ডাজ, did. এইবারে কি করবে, লেখাটা এইখান থেকে চালু হয়ে যাবে, টিচার, টিচার, এইখানে যেহেতু আমরা ডিড করে দিচ্ছি, এখানে যখন লিখবো প্রেজেন্ট ফর্মটা লিখবো, ব্যাস এইটুকু একটু সবার মাথায় রাখতে হবে। এখানে ডিড করে দিচ্ছি মানে এখানে যখন এন্টারটা লিখছি, ভার্বটা লিখছি, তার প্রেজেন্ট ফর্মটা লিখবো, দিয়ে যা আছে ইনটু the class যা লিখলে দ্বিতীয় ভাগটা শুরুর আগে বা দ্বিতীয় সেন্টেন্সটা শুরুর আগে আমরা দেন যোগ করে পুরো দ্বিতীয় সেন্টেন্সটা তুলে দেবো, আর কোনো কিছু পরিবর্তন নেই।
No sooner did teacher entered into the class, দ্বিতীয় সেন্টেন্সটা শুরুর আগে দেন দিয়ে দ্বিতীয় সেন্টেন্সটা পুরোটা। এবারে এটা আরেকভাবে করতে পারো, কি করতে পারো, এইখানে হ্যাড বসাতে পারো। এখানে হ্যাড যদি বসাও সেক্ষেত্রে এটার এখানে V3 ফর্মটা আমাদেরকে রাখতে হবে। ব্যাস, এই দু রকমভাবে আমরা এটাকে জয়েন করতে পারি। দুটো সেন্টেন্স তুলে অ্যাজ সুন দিয়ে যোগ দিতে পারে, নো সুনার দেন দিয়ে যোগ দিতে পারে, বা দিতে পারে অ্যাজ সুন দিয়ে সেন্টেন্সটা আছে তাকে নেগেটিভ করো, আবার এই নো সুনার দিয়ে দিয়ে দিবে, দিয়ে বলবে এটাকে অ্যাফার্মেটিভ করো, তখন এটা করতে হবে। এই রকম ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু আসে। He is a teacher, he is a social worker, সে একজন শিক্ষক এবং সে একজন সোশ্যাল ওয়ার্কার। এটাকে অনেক সময় কিউমুলেটিভ কনজাংশন দিয়ে বলতে পারে, জয়েন করো, অনেক সময় not only but also দিয়ে যোগ করতে পারে, অনেক সময় বলে বোথ অ্যান্ড দিয়ে যোগ করো। একই ধরনের সবগুলোই হবে। যদি দেখি যে he is a teacher, he is a social worker, দুজনের একটা গুণ দেওয়া আছে বা অ্যাডজেক্টিভ দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা কি করব, যদি not only but also দিয়ে যোগ করি তাহলে করব he is, যতটা এক আছে he is দিয়ে এইখানে not only বসিয়ে দাও, not only a teacher. এইবারে পরের যে আর একটা যে গুণ আছে, প্রথমে লিখলাম not only দিয়ে এ টিচার লিখলাম, আর একটা বাট অলসো দিয়ে এইটা লিখে দেবো a social worker, social worker এটা যেটা আছে লিখে দেবো। এবারে এটা যদি বোথ অ্যান্ড দিয়ে যোগ করতে বলে সেটাও একই হবে। তাহলে কি করব, এই যতটা এক আছে এটার মতোই he is আছে, he is বসালাম, he is, এইবারে বোথটা লাগিয়ে দাও, আর কিছু না, both, he is both a teacher, a teacher, এবং পরের যে এটার আগে অ্যান্ড লাগিয়ে দেবো, অ্যান্ড এ সোশ্যাল ওয়ার্কার যা আছে। মানে এখানে not only যেখানে বসছিল তার জায়গায় বোথ বসেছে, বাট অলসো যেখানে বসেছিল তার জায়গায় অ্যান্ড বসেছে, মানে জয়েনিংটা একই রকম যেরকমভাবে আসতে পারে, একটু ভালো করে যদি বুঝে নাও সহজে কিন্তু করতে পারবে। দেখো he is poor, he is happy, এই দুটো সেন্টেন্স মানে বিপরীত দুটো সেন্টেন্স, সে গরিব সে সুখী, এই ধরনের দুটো বিপরীত সেন্টেন্স তুলে দিয়ে তোমাকে কম্পাউন্ডে জয়েন করতে বলতে পারে, কমপ্লেক্সে জয়েন করতে পারে, সিম্পলে জয়েন করতে বলে। আবার বলছি কি করতে বলতে পারে, দেখো এটা যদি কম্পাউন্ডে জয়েন করতে পারে যে সে গরিব, তাহলে আমরা কি বলবো, he is poor, he is poor, সে গরিব, অপোজিট এই জন্য বাট, বাট হ্যাপি, সে গরিব কিন্তু সৎ, he is poor but happy. এই দুটো সেন্টেন্স যদি কমপ্লেক্সে জয়েন করতে বলে তাহলে কি করব, দো বা অলদো, এই দুটো দিয়ে আমরা যোগ করব, যদিও দো দিয়ে বা অলদো দিয়ে।
দো বা অলদো দিয়ে জয়েন করব। দো বা অলদো এদের অর্থ হচ্ছে যদিও, he is poor সে গরিব, যদিও সে গরিব, কমা দিয়ে he is happy সে সুখী। এটা কমপ্লেক্স সেন্টেন্সে জয়েন করতে বলতে পারে। অনেক সময় এই সেন্টেন্সটা দিয়ে বললো যেটা কমপ্লেক্স সেন্টেন্সে পরিবর্তন করো, একই উত্তর হবে। দো মানে তখন দেখলে যে এটা বিপরীত বার দিয়ে আছে, তাহলে আমাদেরকে দো দিয়ে জয়েন করতে পারবে। এবারে অনেক সময় দো দিয়ে থাকলো বা এই দুটো সেন্টেন্স থাকলো দিয়ে তোমাকে সিম্পলে জয়েন করতে বলতে পারে, বা এই সেন্টেন্সটা তুলে দিয়ে বললো যেটাকে সিম্পলে পরিবর্তন করো। এটা কিন্তু প্রায় পরীক্ষায় আসে এবং ভেরি ভেরি এই জিনিসটা কিন্তু ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে আমরা কি করব, ইনস্পাইট অফ দিয়ে আমরা করব, সত্ত্বেও। ইনস্পাইট অফ দিয়ে যে বি ভার্বের জন্যেই বিং লাগাবো, বিং পোর গরিব হওয়া সত্ত্বেও he is happy সে সুখী, কমা দেওয়ার দরকার নেই। In spite of being poor he is happy, তাহলেই হয়ে যাবে। তাহলে এই তিনটে কিন্তু তিন ধরনের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে এই জায়গাটা মাথায় রাখবে, কোনটা কম্পাউন্ডের সময়, কোনটা কমপ্লেক্সের সময়, আর ইনস্পাইট অফটা অবশ্যই সিম্পলের সময়। এটা কিন্তু প্রায় পরীক্ষায় পড়ে। You come তুমি আসো, আমি যাব। একটা শর্ত বলছে, কন্ডিশনাল ক্লজ হচ্ছে ইফ বসাবো, মানে if you come যদি তুমি আসো, যদি তুমি আসো, I shall go আমি যাব, যদি তুমি আসো আমি যাব। এইটা অনেক সময় দেখবে তোমাদের বলে দিল যে এইখানে বলে দিল if you do not come, যদি তুমি না আসো, I shall not go আমি যাব না। এই সেন্টেন্সটা দিয়ে তোমাদেরকে অনেক সময় বলবে আনলেস দিয়ে এটাকে রিরাইট করো। তাহলে কি করবে, এই ইফের জন্য বা ইফ নটের জন্যে আমরা আনলেস কথাটা ব্যবহার করব। আনলেসটা করার পরে আমরা এই ইফ নটের জন্য আনলেস ব্যবহার করলো, দিয়ে যা আছে তুলবো। আনলেস যদি না, you come তুমি আসো, এর অর্থটা যদি না, যদি না তুমি আসো, I shall not go, তাহলেই হবে। এইরকম ঘুরিয়ে ফিরিয়ে আসে। He does not like coffee, say coffee পছন্দ করে না। He does not like tea, সে টি পছন্দ করে না। নাইদার নর দিয়ে জয়েন করতে বলে। নাইদার নর নেগেটিভ অর্থেই ব্যবহার হয়, তাহলে আমরা কি করব, এই যে ডাজ not কথাগুলো আমরা কিন্তু তুলে দেব, তাহলেই হবে। এবং যেটা ভুল করে সবাই সেটাও দেখো, তাহলে কি বসাবো, এর জায়গায় আমরা নাইদার বসালাম, হি নাইদার। এইবারে অনেকে এখানে সবাই লাইক করে চলে যায় না, এখানে কি ছিল, ডাজ ছিল বা হিটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার প্রেজেন্ট ইনডিফিনিটে ছিল, তাহলে এটা কিন্তু লাইকস রাখতে হবে। এই ভুলটা সবাই করে। He neither likes coffee nor like tea, তাহলেই হয়ে যাবে।